ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইন ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল wujuha বিইসাশ শারাবু ওয়া সাআত মুরতাফিকা। সূরা কাহাফ আয়াত নম্বর 29। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে, তোমাদের মালিকের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে সত্য এসে গেছে। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা পরাভূত হয়ে গেছে। মানুষ এখন সত্য মিথ্যার পার্থক্য বোঝে, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা হক কোনটা বাতিল, কোনটা ঠিক কোনটা ব্যাঠিক, কোনটা ভালো কোনটা মন্দ, এটা এখন মানুষ বোঝে। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, তোমাদের রবের পক্ষ থেকে সত্য এসে গেছে, মহাগ্রন্থ আল কোরআন এসে গেছে, আল্লাহর পবিত্র কালাম তোমাদের কাছে পৌঁছে গেছে, সত্য বাণী তোমাদের কাছে এসে গেছে। সর্বশেষ আখিরি নবী, লেটেস্ট প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে এসে গেছে। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, অতএব ফামান শাআ ফালইউমিন, তোমরা বুঝে শুনে সত্যটাকে যদি গ্রহণ করো, হক বাতিল বোঝার পরে, সত্য মিথ্যা বোঝার পরে, কোনটা ভালো কোনটা মন্দ সেটা বোঝার পরে তোমরা কেউ যদি সত্যটাকে গ্রহণ করো, কোরআনকে গ্রহণ করো, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যদি তোমরা গ্রহণ করো, ফামান শাআ ফালইউমিন, তাহলে তোমরা ইচ্ছা করলে ঈমান গ্রহণ করে তোমরা মুমিন হয়ে তোমরা জান্নাতে চলে যেতে পারো, তোমাদেরকে বাধা দেওয়া হবে না। ওয়ামান শাআ ইয়াকফুর, আর যদি তোমরা সত্য মিথ্যা বোঝার পরেও, কোনটা হক কোনটা বাতিল এটা বোঝার পরেও, কোনটা ভালো কোনটা মন্দ সেটা বোঝার পরেও তোমরা কেউ যদি বাতিলকে গ্রহণ করো, শয়তানের পথ গ্রহণ করো, অন্যায় পথ যদি তোমরা অবলম্বন করো, ওমান শাআ ফালইয়াকফুর, তাহলে তোমাদেরকে বাধা দেওয়া হবে না, তোমরা কুফরি করতে পারো, তোমরা কাফের হয়ে তোমরা জাহান্নামে যেতে পারো, তোমাদেরকে বাধা দেওয়া হবে না। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানব জাতির প্রতি একটা এহসান, মানব জাতিকে এখতিয়ার দেওয়া হয়েছে, ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, যে ইচ্ছা শক্তিটা ফেরেশতাদেরকে দেওয়া হয় নাই। ফেরেশতারা সার্বক্ষণিকভাবে আল্লাহর তাসবিহ, আল্লাহর জিকিরে তারা লিপ্ত। কোটি কোটি ফেরেশতা শুধু সিজদা দিয়ে আছে, কোটি কোটি ফেরেশতা শুধু রুকু দিয়ে আছে, কোটি কোটি ফেরেশতা শুধু সুবহানাল্লাহ পড়তেছে, কোটি কোটি ফেরেশতা শুধু আলহামদুলিল্লাহ পড়তেছে, কোটি কোটি ফেরেশতা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে। এইভাবে ফেরেশতাদেরকে ইচ্ছা শক্তি দেওয়া হয় নাই, মানব জাতিকে ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে। ফামান শাআ ফালইউমিন ওমান শাআ ফালইয়াকফুর। তোমরা বুঝে শুনে হক বাতিল বোঝার পরে, সত্য মিথ্যা পার্থক্য এটা তোমরা বোঝার পরে ইচ্ছা করলে তোমরা মুমিন হয়ে জান্নাতে যেতে পারো, বাধা দেওয়া হবে না। আর যদি ইচ্ছা করে তোমরা শয়তানের পথ অবলম্বন করে জাহান্নামে যেতে চাও, তাও তোমাদেরকে বাধা দেওয়া হবে না।